এখানে থাকলে তার রান্না বান্না করা লাগবে না, খালি অর্ডার দিব আর খাবো।
খালি অর্ডার দেবে আর কি শান্তি, এত শান্তি। মানে একটা রেস্টুরেন্টে আসছি, ঠিক আছে, এই যে মানে টেবিলের ভিতরে হলো গিয়া ফুটবল। এখন এর সাথে আমি একটা পাঙ্গা লইছি যে যদি গোল দিতে পারি, ঠিক আছে, তাইলে কি করবা তুমি?
কিছু করবো না, আমি তো পাও দুইটা এরকম জাগাই দিব, যেই জোরে দেও বাবা আমার হাত পা ব্যথা হয়ে যায়।
তাই আমরা একটু ফুটবলটা খেলি। হ্যাঁ মারো,
খেলো। মা আমার পাও শেষ, আমি পারবো
দাও, তোমার মারতে দিলাম না, ধরো
লাইলা। এত শব্দ রেস্টুরেন্টে কেউ
কেটা কি করবে,
কসু আমার
তুমি পারো, এই দাও।
গোল ঠেকাইতেই হবে।
হ্যাঁ তা ঠেয়াও গোল, গোল দেওয়া লাগবে না, আমি এটা দিমু,
হ্যাঁ শয়তান বেটা। ও মা গো, আরাম
দে ঢুকা।
থাক কইছে, যাও সরো।
মানে পারে না, পাও ব্যথা বানিয়ে এনেছি।
বাবা এই বলে এত শক্ত, তাই মানুষ খেল কেমনি?
তা আমরা তো এই ওদিন তো এই বল দিয়েই খেললাম।
বাবা গো, দুনিয়া শক্ত,
হ্যাঁ, আর এই রেস্টুরেন্টের পরিবেশটা দেখো, মানে অসাধারণ।
অসাধারণ।
তার মধ্যে দাঁড়াও, তার মধ্যে একটা জিনিস তোমার দেখাই না দেখাইলে কমা। এখানে মানে ওই যে সাইডটা আছে, ওই সাইডটা এখন বর্তমানে দেখা যাচ্ছে না, ওইটা হলো বাংলা পুরান এয়ারপোর্ট, আর হলো মেট্রো স্টেশন, ঠিক আছে। জায়গাটা এত সুন্দর, এরপর এই পাশে খেলার মাঠও আছে। মানে রেস্টুরেন্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর, যা বলার কথা না। এটা আপনার হলো গিয়া শহর, এর আবার এখানেই সারা জীবন থেকে যেতে ইচ্ছে করছে।
এখানেই সারা জীবন থেকে যেতে ইচ্ছা করছে,
ওইখানেই তো ঝর্ণাও আছে, বাট সে ওদিকে এখন আর যাবে না।
কারণ এখানে থাকলে তো কোনো রান্না বান্না করা লাগবে, এখানে থাকলে তো রান্না বান্না করা লাগবে না, খালি অর্ডার দিব আর খাবো।
হ্যাঁ, খালি অর্ডার দেবে আর কি শান্তি, এত শান্তি। আমি খালি সারাদিন শান্তি করতে অর্ডার দেবে আর খাইবে, অর্ডার দেবে আর খাইবে। হ্যাঁ
রান্না তো আর লাগবে না, আবার থালবা দিব। বাসায় অনেক কাজ আমার, I hate my বাসা।
হ্যাঁ, ঠিক আছে মিলন ভাই, মানে
ওটা কেডা আবার এই কি হে যে যার নাম্বারে ফোন ফোন দিয়েছিলাম, মানে এর রেস্টুরেন্টে যারা হইলো গিয়ে আমি এরে না পাইলে জাগো ফোন দিলে পাই, হেরা আমার খুব কাছের মানুষ, আমি একে খুব মানে পছন্দ করি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওয়েদার আজকে ওয়েদারটা সত্যি অনেক ভালো, যা বলার মতো না, ঠিক আছে। মানে অসাধারণ, অসাধারণ একটা ওয়েদার। এই ওয়েদারের মধ্যে মানে ঘুরতে পেরেছি, মনটা অনেক ফ্রেশ। আবার রেস্টুরেন্টে আসলাম, এর লাগে আমার বল ফুটবল খেলতেছি, এটাই অনেক মজা। হ্যাঁ
আমি না থাকলে তোমার লাইফে কোনো মজা আছে?
না, তুমি না থাকলে তো আমি একবার, আমি তো সবসময় বলছি যে আমার কোনো মজাই নেই।
আমি কোনো মজাই নেই।
না,
আমি ওই যে জাহিদের আর কি খোঁজ দিয়ে আছি ক্যামেরায় আমার একটু দেখানোর জন্য। সে যে রেস্টুরেন্টের মধ্যে মানে আমার খুব প্রিয় একজন মানুষ,
ও ওই যে এক পাবে।
হ্যাঁ, কারণ এ রেস্টুরেন্টে মানে লেট হোক বা যাই হোক, আমি ওরে মেসেজ দিলেই ও বোঝা যাবে আমি ভাইয়া এখন পর্যন্ত যাই না বাসায়, মানে অনেক সময় লেট হয়ে যায়, আবার হইলো গিয়ে আমি ফোনেও হেরে পাই না, তখন আমি আর কি এই মানুষগুলোর মেসেজ দিলে এরা আমারে খুবই সাপোর্ট করে যে ভাবি ভাই যাইতাছে, আমি নিচে আগায়া দিয়ে আসছি, কোনো চিন্তা করেন না, মানে এরকম বুঝে যে না গেলে আমি খুব চিন্তা করি। তাই এই মানুষগুলো অনেক কাছের কাছের মনে হয়।
তাই এরা সবাই কাছের মানুষই, মানে দেখা যাচ্ছে যারা এ- একসাথে কাজ করি, ঠিক আছে, প্রত্যেকে একজন আর।
হুম। মানে সবাই আমি দেখিও নাই, কিন্তু মানে ফোনে আর কি অনেকের নাম্বার আমি নিয়ে রাখছি, কারণ যাগো আমি হোয়াটসঅ্যাপে একটু মেসেজ দিলে আর কি এর খোঁজ খবর নিতে দিতে পারবো এরকম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমরা যাই নাকি আরো বসবেন আপনি?
না না,
তাহলে চলেন, এখন অনেক সময় দেওয়া হয়েছে।
আমি এখন যেতে চাই।
অবশ্যই চলো।